বাংলার অগণিত গ্রাম বাংলার ইতিহাসের অতলে লুকিয়ে আছে বহু অদ্ভুত বিশ্বাস আর গল্প। তার মধ্যে একটি অন্যতম জিনের নবজাতকের প্রতি আকর্ষণ। অনেক শতাব্দী ধরে বাংলার মানুষ বিশ্বাস করে নবজাতক শিশুদের প্রতি জিনদের এক অদ্ভুত টান থাকে, যা কেবল একটি কল্পনা নয়, বরং বহু বাস্তব অভিজ্ঞতা ও ঘটনার ভিত্তিতে গড়ে উঠেছে। এই আকর্ষণ শুধুমাত্র শিশুর শারীরিক দুর্বলতার কারণেই নয়, বরং তার আশেপাশের অন্ধকার অবস্থার কারণে জিনরা তাদের দিকে টেনে চলে। বাংলার গ্রামীণ সংস্কৃতিতে এই বিশ্বাস এতটাই প্রবল যে নবজাতকের প্রতি জিনের আগ্রহ থেকে রক্ষা পাওয়ার জন্য নানা ধরনের রীতি, প্রথা ও প্রার্থনা আজও পালিত হয়। নবজাতকের প্রথম চল্লিশ দিনকে বাংলায় ঝুঁকিপূর্ণ সময় মনে করা হয়। এই সময় শিশুর শরীর যেমন দুর্বল থাকে, তেমনি তার আত্মাও সুকোমল থাকে। এই সুকোমল অবস্থার কারণে নবজাতক এক ধরনের নরম টানাপোড়েনের মধ্য দিয়ে যায়। অনেক সময় তার কান্না নর্মাল থেকে বেশি হয়, যা অনেকের কাছে অস্বাভাবিক বলে মনে হয়। বিশ্বাস করা হয় এই সময় জিনরা শিশুর শরীর থেকে বিশেষ এক ধরনের শক্তি শোষণ করে। শিশুর চারপাশ ঘিরে অদৃশ্য ছায়া চলাফেরা করে, যা সচরাচর মানুষ দেখতে পায় না, কিন্তু অনুভব করতে পারে। অনেক মায়েরা বলেন, রাতের নিরিবিলি সময়ে শিশুর কান্না শুরু হলে হঠাৎ ঘর থেকে এক ধরনের শীতলতা বা অদ্ভুত পরিবেশ বিরাজ করে। তখন ঘর ভিড়ে যায় অদৃশ্য এক শক্তি, যাকে আমরা জিন বলি। এই জিনদের উদ্দেশ্য একটাই, শিশুর শক্তি শোষণ করা। বাংলার লোকমুখে প্রচলিত একটি গল্প আছে, যেখানে এক নবজাতক শিশুর পক্ষে পুরো গ্রাম আতঙ্কিত হয়ে উঠেছিল। শিশুটির কান্না এতটাই জোরালো ছিল যে রাতভর পুরো গ্রামের মানুষ জেগে থাকত। চিকিৎসকরা গিয়েও শিশুর কোনো শারীরিক সমস্যা খুঁজে পায়নি। তখন গ্রামের ওঝা বা বাউল পণ্ডিতদের সাহায্য নেওয়া হয়। ওঝারা বিশেষ মন্ত্রপাঠ ও ধূপ দ্বারা শিশুর চারপাশ থেকে জিনকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। সেই রাত থেকে শিশুর কান্না হ্রাস পায়, কিন্তু গ্রামের মানুষের মনে সেই অদ্ভুত ভয় চিরস্থায়ী হয়ে যায়। শিশুর সুরক্ষার জন্য বাংলার মানুষ নানা ধরনের আধ্যাত্মিক প্রতিরক্ষা পদ্ধতি অনুসরণ করে, যেমন কালো সুতো দিয়ে শিশুর দোলনা বাঁধা হয়ে থাকে, যা জিনদের আকর্ষণ কমাতে সাহায্য করে। শিশুর মাথায় কালো টিপ বা দাগ দেওয়া হয়, যাতে জিনরা তাকে সহজে চিনতে না পারে। অনেক বাড়িতে সন্ধ্যার পর ঘরের দরজায় লবণ ছিটিয়ে রাখা হয়, কারণ লবণকে জাদুর মতো শক্তি প্রতিহত করার উপাদান মনে করা হয়। বেলপাতা, রুদ্রাক্ষ ও তুলসী গাছের পাতা ঘরের প্রবেশ পথের কাছে রাখা হয়, যেন জিনরা প্রবেশ করতে না পারে। এসব পদ্ধতি প্রাচীনকাল থেকে চলে আসছে। শিশুর পাশে কেউ থাকে না, তাকে একা ফেলে দেওয়া হয় না। রাতে ঘুমানোর সময় শিশুর পাশে কেউ থাকে, বিশেষ করে মায়েরা বা বৃদ্ধ কেউ রাতে সতর্ক থাকেন, কারণ জিনরা বেশি করে রাতের অন্ধকারে সক্রিয় হয়ে ওঠে। তারা দিনের আলোতে দুর্বল হয়ে পড়ে। শিশুর কান্নার সময় জিনরা বেশি টানে, তাই রাতের বেলা শিশুর পাশে থাকা অত্যন্ত জরুরি। শিশুর শরীরে কোনো অদ্ভুত ছায়া বা অদ্ভুত আচরণ লক্ষ্য করলে গ্রামের ওঝার কাছে সাহায্য নেওয়া হয়ে থাকে। এই বিশ্বাসের পেছনে রয়েছে বহু গৌরবময় ইতিহাস ও গল্প। একদিকে শিশু শারীরিকভাবে অসুস্থ হলে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়, অন্যদিকে আধ্যাত্মিক দিক থেকেও শিশুকে রক্ষা করার জন্য পবিত্র আয়াত পাঠ করা হয়, ধূপ জ্বালানো হয়, দোয়া করা হয়। নবজাতকের প্রতি জিনদের আকর্ষণ কেবল বাংলার গ্রামীণ সমাজেই নয়, বরং বিশ্বের অনেক সংস্কৃতিতেই পাওয়া যায়। তবে বাংলার সংস্কৃতিতে এটির গুরুত্ব ও ব্যাপ্তি অনেক বেশি। শিশুর কান্নার পেছনে কেবল শারীরিক কারণ নয়, বরং এক অদৃশ্য অস্তিত্বের চাপও থাকে। এটি বোধগম্য নয়, তবে অনেক অভিজ্ঞতা ব্যক্তি বিশ্বাস করেন জিনরা নবজাতকের শরীর থেকে শক্তি শোষণ করে এবং তাদের অস্তিত্ব ধ্বংসের চেষ্টা করে। এই জন্য নবজাতকের চারপাশে পবিত্র গ্রন্থ রাখা হয়, বিশেষ মন্ত্রপাঠ ও প্রার্থনা করা হয়। বাংলার গ্রামীণ সমাজে নবজাতক শিশুর জন্য এ ধরনের আধ্যাত্মিক সুরক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশুর প্রতি জিনদের আকর্ষণ শুধু ভয়ের বিষয় নয়, এটি সতর্কতারও ইঙ্গিত। নবজাতকের সুরক্ষা শুধুমাত্র শারীরিক নয়, মানসিক দিক থেকেও অপরিহার্য। তাই বাংলার মানুষ আজও এই বিশ্বাস ও রীতি পালন করে, যেখানে অন্ধকার লুকিয়ে থাকা অজানা শক্তি থেকে শিশুদের রক্ষা করাই প্রধান উদ্দেশ্য। শিশুর কান্নার পিছনে রয়েছে এমন এক অদৃশ্য যন্ত্রণা যা দেখা যায় না, তবে অনুভব করা যায়। সেই অদৃশ্য অস্তিত্ব থেকে বাচ্চাদের রক্ষা করাই বাংলার ঐতিহ্যবাহী বিশ্বাসের মূল চেতনা। এই বিশ্বাস, রীতি ও প্রথা বাংলার সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ, যা প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত হয়ে আসছে।